Hello guys, এখন সরাসরি আছি উড়িষ্যা থেকে। তো দেখতে পাচ্ছ ময়ূরভঞ্জ থেকে পাওয়ারের অলরেডি এদিকে সেট আপ হয়ে গেছে। তো আরেকটা তোমাদের খবর দিয়ে রাখি যে পপ বেস কিন্তু পাঁচটা করে সেট আপের কম্পিটিশন হবে। পাওয়ারের এদিকে তিনটে, আরবির ওদিকে সেট হচ্ছে আরও দুটো, মানে এদিকে পাঁচটা ওদিকেরও পাঁচটা সেট আপ থাকবে। তো পাঁচটা পাঁচটা। এর মেন উদ্দেশ্য হচ্ছে একমাত্র ওয়েস্ট বেঙ্গলের সব থেকে টপ রেকর্ড তৈরি করা। সেই উদ্দেশ্য নিয়ে এখানে কম্পিটিশান হচ্ছে উড়িষ্যায় প্রথমবার পাঁচটা পাঁচটা করে পপ বেসের কম্পিটিশান। তো চলো তোমাদের পুরো সেট আপগুলো দেখাচ্ছি কি সেট আপ হচ্ছে। আর ওই সাইডের মাল কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। এদিকে দেখো পাওয়ারের মাল অলরেডি বাঁধা হয়ে গেছে এই সাইডে, আর ওই সাইডে আরবির বাঁধা হচ্ছে। তাহলে ব্যাক ক্যামেরা থেকে তোমাদের পুরো একবার জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আছে সমস্ত কমিটির দাদারা আছে এখানে ওয়েট করছে। আর এদিকে দেখো পুরো জোর কদমে কাজ চলছে, পিছনে মাল তোলা হচ্ছে। তো আশা করছি সকালের দিকে একটা ভালো টেস্টিং তোমাদের দিয়ে দিতে পারবো, আর লোকেশন তোমাদের দেওয়া থাকবে। তো চলো পুরো একবার জায়গাটা দেখিয়ে দিই তোমাদের কোথায় কি মাল উঠছে না উঠছে। হচ্ছে দেখো সরাসরি উড়িষ্যা থেকে। দাদা জায়গাটার নাম কি?
উড়িষ্যা ময়ূরভঞ্জ।
ময়ূরভঞ্জ। তো জায়গাটা দেখো অলরেডি পাওয়ারের এই সেটিং চলছে, কিন্তু ওদের এখনো সেট আপ এসে পৌঁছায়নি। তো আর একটা আনন্দের বিষয় হচ্ছে পাওয়ারের তিনটে সেট আপ, তার সাথে ওদিককার ওই সেট আপটার নাম কি দাদা? আরবি ডবল সেট আপ। তো ওইদিকে পপ হচ্ছে আরবি ডবল সেট আপ থাকছে, আর এদিকে থাকছে পাওয়ারের তিনখানা পপ। তো টোটাল হচ্ছে পাঁচটা সেট আপ। মানে বাঁশবেড়িয়াতে যতগুলো সেট আপ ছিল, বাঁশবেড়িয়াতে ছিল হচ্ছে চারখানা পপ, আর
বাঁশবেড়ার রেকর্ড শেষ।
সেটা এখানে আছে হচ্ছে পাঁচখানা।
কুড়িখানা কুড়িখানা ব্যাস আছে।
তো দেখতে পাচ্ছ যে অলরেডি বাঁশবেড়িয়ার রেকর্ড তৈরি করার আগে বাঁশবেড়িয়ার রেকর্ড ভেঙে গেছে অলরেডি। তো উড়িষ্যার বুকে একদম সব থেকে টপ লেভেলের এখনও পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব থেকে টপ রেকর্ড করে দিয়েছে অলরেডি পাঁচখানা পপ বেস দিয়ে।
উড়িষ্যা
তো দেখো ওই সাইডে আরবির সেটিং হচ্ছে, আর এই সাইডে দেখো পাওয়ারের সেটিং হচ্ছে।
কুড়িটা ব্যাস, কুড়িটা বেস আছে, বারোটা মিড,
কুড়িটা বেস।
এর মানে কুড়িটা বেস টোটাল।
এই সাইডে অলরেডি তোমার দেখো টপগুলো বাঁধা চলছে, আর এইদিকে বেসগুলো রেডি হয়ে গেছে, আর টপগুলো বাঁধা বাকি আছে। আর এই সাইডে দেখো আরবির মাল বাঁধা চলছে অলরেডি, গাড়ি থেকে নামানো হচ্ছে, আর মাল এই সাইডে লাটানো হচ্ছে। হ্যাঁ ওই জয় জগন্নাথের দুটো, জয় জগন্নাথের দুটো, হুম বি ডট বি একটা, আর বি মিউজিকের বোধহয় একটা, আর একটা জগন্নাথের তো দুটো। আর এই হচ্ছে টপগুলো রাখা আছে পাওয়ারের। তো ওদেরও হচ্ছে পাঁচটা থাকবে, পাঁচটা পপই থাকবে, আর এদিককারও পাঁচটা পপ থাকবে।
কচু বাটা শুনছি
হুম
জয় জগন্নাথ।
ডবল
এ হচ্ছে লোকেশান। আর এই সাইডটায় বসবে হচ্ছে কালকে যে সেট আপটা আসবে এই সাইডে বসবে। এই মাঠটা দেখতে পাচ্ছ চারিদিকে। তো এখন এখানকার দাদারা সব আছে, ওয়েট করছে যে কমিটির দাদারা সব। তো ওই সাইডে বসবে হচ্ছে জয় জগন্নাথ বি ডট বি আর বি মিউজিক ওই সাইডে বসবে। খুব কাছাকাছি হবে কম্পিটিশানটা। তো বাঁশ বেরিয়ে যতটা ডিস্টেন্স হচ্ছিলো তার থেকে অনেকটা এখানে শর্ট জায়গা। শুধু সেট আপটা দেখো খালি একবার, এই দিক থেকে শুরু করে কারো ক্যামেরাটা মনে হয় না কেউ কেউ থাম্বনেলের মধ্যে পুরো সেট আপটাকে ধরতে পারবে। তো মারাত্মক লাগছে দেখতে সেট আপটা। তো এখনও তো সব মাল তোলা হয়নি। দেখো এই সাইডে যেমন টপগুলো এখন তোলা বাকি আছে, ওই সাইডে মাল একে একে তোলা হচ্ছে। তো আশা করছি সকালে শুরুর দিকে টেস্টিং হয়ে যাবে। তো চলো একবার দেখাই জায়গাটা। এ হচ্ছে পুরো জায়গাটা। মাল এই সাইডে এখনও দেখো গাড়িতে করে নামানো আছে। আর এই দিকে হচ্ছে পাওয়ারের সমস্ত অ্যাম্পলিফায়ার, পাওয়ারের সমস্ত অ্যাম্পলিফায়ার এখানে রাখা হচ্ছে। আর র্যাকগুলো এই সাইডে আছে। মাল এখান থেকে গাড়িতে করে নামছে আর এই সাইডে মাল লাগানো হচ্ছে। শুধু এরিয়াটা দেখো, এই সাইড থেকে শুরু, এদিক থেকে একদম ওই সাইড পর্যন্ত পুরো বক্স আর বক্স। গাড়ি থেকে মাল নামছে একে একে। দেখো পুরো জোর কদমে কাজ চলছে যাতে সকালে টেস্টিং হয়। তো পাঁচটা করে সেট আপ একদম ফাইনাল, এখানকার কমিটির কাছ থেকে খবর। পাঁচটা করে পপ বেস থাকছে, এদিককার পাঁচটা ওদিককার পাঁচটা। তো পাওয়ারে তিনটে আর ওইদিকে আরবির থাকছে দুটো, টোটাল পাঁচটা। আর ওদেরও থাকবে পাঁচটা। হ্যাঁ রেকর্ড হয়ে গেল। ওই দিকটায় কালকে কম্পিটিশানে তোমাদের দেখা হবে। তো মালটা ওই দিককার এলে মাল যখন বাঁধা হবে ওই সাইডে দেখাবো। আর পাওয়ারের বাঁধা শেষ হলে ফার্স্ট টেস্টিংটা সকালে তোমাদের আশা করছি দেখাতে পারবো। তো চলো জায়গাটা লোকেশানটা তোমাদের দিয়ে দেবো, যারা কালকে আসবে তারা লোকেশান ধরে আসতে পারো। জায়গাটা দেখো খুব সুন্দর, কোনো ঝুট ঝামেলা কিছু নেই। তো একদম একটা সুন্দর ফাঁকা মাঠ। তো চলো ভিডিওটা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এবার তোমাদের সাথে দেখা হবে ডাইরেক্ট টেস্টিংয়ে।
আমাদের ব্যানার দেখাবে যে ও ভিতরে আছে,
কই ব্যানার কই দেখো,
খালি খালি দেখা।
তোমাদের ব্যানারটা একবার দেখাই। তো যে কমিটি থেকে পাওয়ারের এই পাওয়ার আর আরবির যে সেট আপটা করেছে, যাবো, জুতো পরে আছি তো। না জুতো। এই হচ্ছে তোমার ক্লাবের নাম সিন্দুরগড়ি ইউথ ক্লাব। আর দেখো এই পুরো কমিটির যারা ছেলেগুলো আছে তাদের সমস্ত নামগুলো দেওয়া আছে। প্রেসিডেন্ট বাবুরাম মাহান্ত, তারপরে সেক্রেটারি ঘনশ্যাম মাহান্ত, আর তারপরে দেখো টোটাল এখানে যারা কমিটির সমস্ত দাদারা আছে তাদের সমস্ত ছবি দেওয়া আছে। তো এই সমস্ত দাদারা মিলেই এদিককার সেট আপটা যারা করেছে, এদিককার যারা সেট আপ করেছে তারা হচ্ছে এই হচ্ছে কমিটি থেকে করেছে। এই হচ্ছে ক্লাব।
লোকেশনটা পাবেন।
লোকেশনটা আমি দিয়ে দেবো গুগল থেকে। তো চলো সবাই কালকে আসবে এখানে, কালকে সবার সাথে দেখা হবে। মেশিনগুলো এখন লাটানো হয়নি, এখনো পর্যন্ত বাঁধাবাঁধি চলছে। তো আর একটা ফাইনাল খবর হচ্ছে পাঁচটা করে সেট আপের কম্পিটিশান। তো একদম ওয়েস্ট বেঙ্গলে প্রথম রেকর্ড তৈরি করবে এখান থেকে পাঁচটা করে পপ বেসের কম্পিটিশান। এখনো পর্যন্ত কোথাও হয়নি, এখনো পর্যন্ত কোথাও দেখিনি। তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই কালকে এসো, লোকেশান আমি দিয়ে দেবো।